আজ থেকে বল্টুর ফার্স্ট ইউনিটে পরীক্ষা স্টার্ট, তো প্রস্তুতি একেবারেই তুঙ্গে। সকাল থেকে প্রচুর পড়াশুনো করেছে, জানি না কি লিখতে পারবে, তো মনে হয় লিখতে পারবে যেভাবে পড়েছে। পারবে তো? মনে সাহস আছে যে সারা বছর পরে তার কোনো ভয় লাগে না, ঠিক আছে, পরীক্ষার দিন।
হুম।
আর বল্টু কি পড়েছে না পড়েনি? ভয় লাগছে?
না।
কোনো ভয় নেই, যেটুকু পারবা সেটুকুই লিখবা। আর একটা জিনিস, বল্টুর এবছর স্কুল থেকে I card দিয়েছে, নতুন I card, এই এক সপ্তাহখানেক আগে দিয়েছে। তো এখানে আছে বল্টুর নাম, রোল, ক্লাস, সেকশন সব লেখা আছে। তো এটা আজকে মাস্ট পড়ে যেতেই হবে। তো আমি পড়ে পড়িয়ে দিলাম I card. বল্টুর স্কুলের নাম সাইপালা প্রাইমারি স্কুল। আর হচ্ছে কি, এ নাও, লিখতে লিখতে গলা শুকিয়ে যেতে পারে, তার জন্য এ নাও জলের বোতল, ঠিক আছে? আর গরমে জলটা তো অবশ্যই দিতে হবে, না হলে গলা শুকিয়ে যাবে লিখতে লিখতে ভয়ে হয়তো, তাই তো? হুম, তো জলের বোতলটা ব্যাগে ভরে দাও। আর এই দিলাম রুমাল, লিখতে লিখতে হাতে ঘেমে যাবে, পেন স্লিপ খাবে। কি হচ্ছে, সেট হচ্ছে না ওটা?
না।
আমার কাছে দাও না, আমি ঠিক করে দিচ্ছি না রুমাল। মুখ মুছবা, গরমে হাত মুছবা। হ্যাঁ, এটা এভাবেই থাকে, এইভাবেই থাক, এইভাবেই থাক। বনি, ব্যাগটা গুছিয়ে দিয়েছো?
হুম তো
কই বোর্ড আর পেনগুলো দিও অবশ্যই। তো যেটা বিষয় সেটাই তো বলা হয়নি আজকে। তো আজকে হচ্ছে বাংলা পরীক্ষা, তাই না? বাংলা সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা, সঙ্গে আঁকা পরীক্ষা, মানে অঙ্কন। এখনই টেনশনে বল্টু ঘেমে যাচ্ছে, জানি না কি করবে বাবারে। তো রুম নাম্বার টাম্বার সব পাঠিয়ে দিয়েছে হোয়াটসঅ্যাপে, এখন সেখানে গিয়ে বসে পড়বে আর সুন্দর করে গুছিয়ে লিখবা, ঠান্ডা মাথায় আস্তে আস্তে লিখবা। এক ঘন্টা,
এমনি তুমি সব বলে টলে দিয়েছো, সাজেশন টাজেশন সব বলে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ এক ঘন্টা তিরিশ মিনিট টাইম। তুমি সুন্দর করে আস্তে আস্তে হাতে লেখা পরিষ্কার করে ধরে ধরে লিখবা, আর কিছু বলার নেই আমার। এবার বনি বলবে। বনি, তুমি তোমার কিছু বলার আছে?
শোন, আমি তোকে তিনটে কোশ্চেন বলে দিচ্ছি, এই তিনটে কোশ্চেন
আচ্ছা,
বল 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 বল, শিগগির বল, শিগগির বল,
পরীক্ষায় পড়বেই,
ওরে বাবা, বিরাট এক্সাইট।
একদম শিওর এই তিনটে কোশ্চেন।
ক্লাস ক্লাস
বল শিগগিরই।
আচ্ছা চল, তিনটে না চারটে বলে দিচ্ছি।
ঠিক আছে, বল বল।
আচ্ছা বল তো, বলে দে বলে দে বলে দে
ক্লাস পরে পড়বেই,
হ্যাঁ হ্যাঁ, তোর নাম, তোর রোল, তোর ক্লাস আর তোর সেকশন।
বলে দে, ঝট করে বল। ও, এটাই ছিল তোর বলার?
ধুর, এই বলার জন্য তুই আমাকে এত খাটালি।
তা কি এগুলো পড়বে না? এগুলো তো পড়বে, এগুলো তো লিখতে হবেই।
আমি ভাবলাম কি নাকি আনসার কোশ্চেন বলে দিবি,
না না, এগুলো তো লিখতে হবেই।
তো এগুলোর জন্য তো নাম্বারই দেয় না, দেয় না,
দেয় দেয়, তুই জানিস না।
এগুলো তো এমনিই কমন আসে, তো তোর বলার কি দরকার ছিল রে?
দেয় না।
তা দেবে তো না, কমন হোক আর যাই হোক, আমি তো তোকে একটু সাজেশন দিয়ে দিলাম।
ওরে বাবা, বড় সাজেশন ম্যান আমার এসে গেছে।
যেটাই বলেছে সেটাই অনেক।
আমি ভাবলাম কোনো বাংলার কোনো কোশ্চেন বলে দেবে। হাট
আর সাবজেক্টটা লিখতে যেন ভুলবি না।
বল্টু, ওর কথা শুনিস না, বল্টু তোকে ঘাবড়ে দিচ্ছে কিন্তু, ও ঘাবড়ে দিচ্ছে। এখন পরীক্ষা দিতে হবে বল্টু। ও বাই the way পঞ্চাশ নাম্বারে পরীক্ষা আছে, ঠিক আছে? বাংলা পরীক্ষা, লেখা পরীক্ষা পঞ্চাশ নাম্বারে। তো বল্টু কত পাবে একটু বলে যাও তো দেখি ক্যামেরার সামনে, দর্শক বন্ধুরা সব শুনুক কত পেতে পারে।
Forty plus.
Forty plus পাওয়া চাই, ঠিক আছে? হুম, তো আজকাল কোনো টিফিন না, আজকে হাফ টাইমে আঁকা পরীক্ষা হবে, আঁকা পরীক্ষা হয়ে ছুটি।
এই নে
কটায় ছুটি?
জানি না, জানি না।
একটা তিরিশে? এগারোটা থেকে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত লেখা পরীক্ষা, তারপরে টিফিন টাইম, তারপরে আঁকা পরীক্ষা।
ওকে, তো রেডি।
পরিষ্কার পরিচ্ছন্ন তো দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরে নিয়েছে। তো বল্টুকে জাস্ট ওয়াও লাগছে। একটা চুমু দিই, ভালো করে লিখবা, হ্যাঁ সুন্দর করে লিখবা, নাম্বার তোলা চাই কিন্তু।
হুম,
ওটা আবার কি?
পেন্সিল একটা
পেন্সিল
এইটুকু পেন্সিল দিয়ে কি হবে রে? এর থেকে আমার কাছে এরকম বড় পেন্সিল।
এক বড় বড় পেন্সিল দেবো আমি তোকে, ছোট পেন্সিল দিলাম তাহলে তোর সমস্যা নেই।
ওটা ধরতে সুবিধা হবে, দাও ছোটটা দাও, ছোট পেন্সিল এটা আঁকাতে সুবিধা হবে। আচ্ছা ব্যাগে ঢুকিয়ে দিই।
তুই একটা নিয়েছিস তো আর একটা নিয়ে রাখ।
কোন চেনে দিলে?
এই ফার্স্ট চেনে ফার্স্ট চেনে দিলাম।
ফার্স্ট চেনে দিও না, ফার্স্ট চেন
আচ্ছা যেখানে হোক নিয়ে নাও তুমি। আর বল্টু একটা জিনিস রেখেছে, এই দেখো ব্যাগের মধ্যে, কি বলতো এটা? এটা ভগবত গীতা, এটা ভগবানের গীতা। বল্টু ব্যাগে দিয়ে রাখি। বল্টু রাস্তা দিয়ে যায় স্কুলে, সমস্ত বিপদ আপদ যেন ওর মানে রক্ষা হয়, সেই জন্য আমি গীতাটা ওর ব্যাগে রেখে দিয়েছি।
ঘেমে গেছে পুরো।
এ নাও ধরো, তো আর দেরি নয়, টেনশনে যত বাড়ি থাকবে তত টেনশন করবে, গরম লাগবে, ঘামবে।
চলো
তো যাও সুস্থ মতো পরীক্ষাটা দিও, ঠিক আছে?
এই এইটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি দেখ, এর মধ্যে সব পেন সমস্ত রকম পেন পেন্সিল দিয়েছে, এবার এখান থেকে নিবি।
যাও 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 সোনা বল্টু, যাও, চলো
এইটা কিন্তু এই সেকেন্ড চেনে ঢুকিয়ে দিচ্ছি,
চলো চলো চলো।
চলো, আর দেরি না,
বোর্ড রয়েছে একদম লাস্ট চেনে।
ভালো করে লিখবা, পরীক্ষায় নাম্বার তোলা চাই, ঠিক আছে? টাটা।